পরিশ্রম কিন্তু গাধারাও করে, কিন্তু গাধা দিয়ে কি কখনো হাল চাষ হয়? পরিশ্রম করতে হবে সুপরিকল্পিতভাবে, ইফেক্টিভলি। তোমাদের অ্যাডমিশন জার্নিটাও ঠিক একই রকম। গদবাঁধা পড়াশোনা, একাধিক বই তোমাদের কোনো কাজে আসবে না যদি তুমি পরিশ্রম এবং পরিকল্পনা সঠিকভাবে না করো। ম্যানেজমেন্ট আমরা পড়েছি, পরিকল্পনা কাজের অর্ধেক। তার মানে তুমি যখন কোনো কিছু পরিকল্পনা করে এগোবে তখন তোমার কাজটা অর্ধেক সম্পন্ন হয়ে যায়। অ্যাডমিশনে তোমাকে এই ইফেক্টিভ এবং ইফিশিয়েন্ট সার্ভিসটা দিতেই আমাদের ইসিপি থেকে চলে এসেছে mission F B S one point O. তোমাকে যতটুকু পড়া দরকার অ্যাডমিশনে, যে সকল টপিকগুলো গুরুত্বপূর্ণ, যে সকল টপিক থেকে বিগত বছরগুলোতে প্রশ্ন এসেছে এবং ফুল সিলেবাসে এরকম অনেক টপিক আছে যেগুলো তোমাদের কনসেপ্টই নেই, সেগুলো কনসেপ্ট সহ বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আলোচনা হবে আমাদের এই প্রোগ্রামে। তাই চারদিকে অন্য ঘোরাঘুরি না করে, গাধার মতো পরিশ্রম না করে বুদ্ধিমান হও, তাহলে চলে আসো mission F B S one point ওতে।